সবাইকে স্বাগতম জানাচ্ছি। প্রতিবারের মতোই আজ আমি আসছি বাংলাদেশের একটি ঐতিহ্যবাহী মসজিদ সাত গম্বুজ মসজিদ। আমার এই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে আপনারা বাংলাদেশের ঐতিহ্যবাহী বিভিন্ন স্থাপনা দেখতে পান। আমি বিশেষ করে বাংলাদেশ প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে যে সকল ভবন, যে সকল স্থাপনা রয়েছে তাদের উপর নির্মিত করে থাকেন। তাছাড়া বাংলাদেশের ঐতিহ্যবাহী স্থানগুলোও থাকে। আজকে আসছি আমি মোহাম্মদপুরে অবস্থিত সাত গম্বুজ মসজিদকে নিয়ে আলোচনা করব। আপনারা দেখতে পাচ্ছেন সাত গম্বুজ মসজিদ ঢাকা মোহাম্মদপুরে অবস্থিত মুঘল আমলে নির্মিত একটি মসজিদ। সাত গম্বুজ মসজিদটি চারটি মিনার সহ তিনটি গম্বুজের কারণে মসজিদটির নাম করা হয়েছে সাত গম্বুজ মসজিদ। মসজিদটির মুঘল আমলের অন্যতম নিদর্শন। 1680 সালে মুঘল সুবেদার শায়েস্তা খাঁ আমলে তার পুত্র উমিদ খাঁ মসজিদটি নির্মাণ করেন। মসজিদটির লালবাগ দুর্গ মসজিদ এবং খাজা আম্বর মসজিদের সাথে অনেকটা মিল রয়েছে। ঢাকা মোহাম্মদপুর বাস স্ট্যান্ডের কাছে কাটাসুর থেকে শিয়া মসজিদের দিকে একটি রাস্তা চলে গেছে। বাঁশবাড়ি হয়ে এই রাস্তাঘাটে পাওয়া যায় এই সাত গম্বুজ মসজিদটি। এর ছাদে রয়েছে তিনটি বড় গম্বুজ এবং চার কোণে প্রতি কোণা একটি করে অনুগম্বুজ থাকায় একে সাত গম্বুজ মসজিদ বলা হয়। আয়তকার নামাজ কোঠার বাইরেও দিকে দৈর্ঘ্যের পরিমাণ প্রায় 17.68 এবং প্রস্থ 8.23 মিটার। এর পূর্ব দিকে রয়েছে বাঁশ বিশিষ্ট তিনটি খিলার, একটি বেশ আকর্ষণীয় করে তুলেছে। পশ্চিমী দেওয়ালে তিনটি মেহরাব রয়েছে। দূর থেকে মসজিদটির অত্যন্ত সুন্দর দেখায়। মসজিদটির ভিতরে চারটি কাতারে প্রায় 90 জন মানুষ নামাজ পড়তে পারে। আমার এই মসজিদ নিয়ে, বাংলাদেশের ঐতিহ্যবাহী মসজিদ নিয়ে বেশ কয়েকটি ভিডিও রয়েছে এবং বাংলাদেশের মুঘল স্থাপনের মসজিদ নিয়েও বেশ কয়েকটি ভিডিও রয়েছে, আপনারা আশা করি দেখতে পারেন। বাংলাদেশের মুঘল আমলের স্থাপনা বেশ ঐতিহ্যবাহী মসজিদ বাংলাদেশে রয়েছে।
প্রত্নতাত্ত্বিক অধিদপ্তর অধীনে বাংলাদেশে অনেকগুলো মসজিদ রয়েছে, আপনারা দেখতে পারেন আশা করি। আমার এই ভিডিওগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই শেয়ার করবেন। আপনারা দেখছেন সামনের অংশটুকু সামনে থেকে তোলা সাত গম্বুজ মসজিদের। পরবর্তীতে ভিডিওতে দেখা হবে, আশা করি ভালো থাকবেন, আমার চ্যানেলে সাথেই থাকবেন।